আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার যে বডি রয়েছে, আমার যে দেহ রয়েছে, আমার এই বডি থেকে সর্বাপেক্ষা সৌজন্যমূলক আচরণ পাওয়ার অধিকার কে রাখে? অর্থাৎ আমার যে দেহ রয়েছে, আমার যে বডি রয়েছে, এই বডি থেকে সব থেকে ভালো ব্যবহার পাওয়ার অধিকার কে রাখে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার আম্মা। সে সাহাবী আবারও জিজ্ঞাসা করছেন, ক্বালা সুম্মা মান, এরপরে কাকে ইয়া রাসূলুল্লাহ? আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার আম্মা। সে সাহাবী আবারও জিজ্ঞাসা করছেন, সুম্মা মান, এরপরে কাকে ইয়া রাসূলুল্লাহ? আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার আম্মা। সে সাহাবী চতুর্থবার আবারও জিজ্ঞাসা করছেন, ক্বালা সুম্মা মান, এরপরে কাকে ইয়া রাসূলুল্লাহ? আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আবুকা, তোমার আব্বু। তাহলে এই হাদিস থেকে এই কথা স্পষ্ট হয় যে এই পৃথিবীর বুকে একজন ব্যক্তির যে দেহ রয়েছে, একজন যে ব্যক্তির যে বডি রয়েছে, সব থেকে ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে, ভালো ব্যবহার পাওয়ার হক রয়েছে একজন মায়ের।